বন্ধুরা, আজকে আমরা ডিসকাস করব, এবার আপনাদের সঙ্গে কিছু কথা বলবো নিউ আনসার কি নিয়ে। যারা সিটেট জুলাই টু থাউজেন্ড চব্বিশে দিয়েছিলেন, জুলাই মাসে সিটেট পরীক্ষা রিসেন্টলি রেজাল্ট আউট হয়েছিল, তো তার নিউ আনসার কি সেটা আসলে কি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি স্লাইডে আমি আপনার জন্য একটা অফিসিয়াল নোটিশ এখানে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশ পেয়েছে এবং সেই অফিসিয়াল নোটিশে সবগুলা জিনিস আপনারা বুঝতে পারবেন, পুরো ডিটেলস ক্লিয়ার আমি বলে দেবো। তো নিউ আনসার কি সেটা মানে কি আসলে, তারপর রেজাল্ট চেঞ্জ, আসলে কি আপনাদের রেজাল্ট কি চেঞ্জ হতে চলেছে, নতুন আনসার কি হবে, তার মানে কি রেজাল্ট কি চেঞ্জ হতে চলেছে নাকি। তারপর দেখুন NEXT CTET, পরবর্তী CTET কবে হবে তার সম্পর্কে আমরা আজকের এই ক্লাসে আমরা আজকে আপনাদের এই ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করছি, সুতরাং সাথে থাকুন, দেখতে থাকুন। তো এবার দেখুন ডাইরেক্ট আপনাদের প্রথমে আপনারা নিজেও দেখতে পাবেন, এখানে দেখুন আজকে আমি ভিডিওটা তৈরি করেছি এবারে পনেরোই আগস্ট টু থাউজেন্ড চব্বিশ দেখতে পাচ্ছেন। তো এবারে দেখুন একটা নোটিশ আমাদের প্রকাশ পেয়েছিল, এখানে আপনারা দেখতে পাবেন CTET অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা একটা নোটিশ দেখতে পাবেন সবের উপরে, দেখুন আমি সেটা হাইলাইট করে রেখেছি অলরেডি। এটা হচ্ছে পাবলিক নোটিশ, এটা প্রকাশ পেয়েছে চোদ্দো August two thousand twenty four. মানে কি, মানে আজকে আমি ভিডিওটা তৈরি করছি, আপনারা দেখছেন আজকে আমি পনেরোই আগস্টে ভিডিওটা তৈরি করছি, তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল, ঠিক আছে, গত চোদ্দো আগস্ট মানে গতকাল এই নোটিশটা প্রকাশ পেয়েছে। এই নোটিশের নাম কি দিয়েছে, এই নোটিশের নাম দিয়েছে যে ক্যালকুলেশন শিট, CTET জুলাই চব্বিশ ক্যালকুলেশন শিট, ঠিক আছে। তো ক্যালকুলেশন শিটটা আসলে কি এবং এটা আপনাদের কি কি প্রভাব ফেলতে পারে, সো সেটা আমি এবার ডিসকাস করছি আপনাদের সঙ্গে, দেখতে থাকুন। করেছিল অফিসিয়াল আনসার কি, তো অফিসিয়াল আনসার কি প্রভিশনাল যে আনসার কি সেটা আমাদের তেইশ তারিখ প্রোভাইড করা হয় এবং তার পরবর্তীতে যেটা আনসার কি ফাইনাল আনসার কি সেটা আমাদের উনত্রিশ তারিখে প্রোভাইড করা হয়েছিল, ঠিক আছে। অর্থাৎ চ্যালেঞ্জের পর, চ্যালেঞ্জের আগে আমাদের তেইশ তারিখ দেওয়া হয়েছিল আর আফটার চ্যালেঞ্জ আমাদের উনত্রিশ তারিখ দেওয়া হয়েছিল। তো যেহেতু দুটা আনসার কি হয়ে গেছে, রেজাল্ট ডিক্লিয়ার হয়ে গেছে, তাহলে কি আবার নতুন একটা আনসার কি দেবে আপনার কি মনে হয়, এবং নতুন রেজাল্ট দেবে? তাহলে কেন সিবিএসই পাবলিক নোটিশ দিয়েছে এবং পাবলিক নোটিশে কী আছে? এবার দেখুন এখানে একদম টোটালি দেওয়া আছে যে calculation sheet with copy of O M R sheet, যে আপনারা যে ক্যান্ডিডেটরা যে সকল ক্লেম করেছেন বা তাদের জন্য যা যারা মার্ক বাড়েনি, যাদের ওএমআর শিটে যদি ভাবছেন যে আমি একটু বেশি পাওয়ার ছিল কিন্তু পাইনি, তাহলে আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনার কাছ থেকে পাঁচশো টাকা নেওয়া হবে, ঠিক আছে। আগে যখন আপনি চ্যালেঞ্জ করেছিলেন পার সাবজেক্ট তখন আপনি এক হাজার টাকা এক হাজার টাকা দিয়েছিলেন, কিন্তু এবার আপনি আবার ওরা সুযোগ দিয়েছে আপনাকে যে আপনি যদি স্যাটিসফাইড না হন আপনার ক্যালকুলেশন শিট মানে ওএমআর শিটের সঙ্গে আপনার সেই অফিসিয়াল আনসার কির সঙ্গে আপনার ওএমআর শিট যদি মিসম্যাচ না হয় বা আপনার যদি মনে হয় যে এটা আমি কারেক্ট আনসার করেছি কিন্তু সেটা অফিসিয়াল আনসারকে ভুল দিচ্ছি, এই ধরনের যদি সমস্যা হয় তাহলে আপনারা আবার এগেইন পাঁচশো টাকা দিয়ে আপনারা আবার অ্যাপ্লাই করতে পারবেন বিফোর পনেরো নয় দুই হাজার চব্বিশ।
তো এবার কথা হচ্ছে স্যার, এবার যদি আমি যদি পাঁচশো টাকা দিয়ে আমি যদি অ্যাপ্লাই করি, তাহলে যদি পাঁচশো টাকা দিয়ে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে সব ছাত্রদের আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে, তাহলে কি সব ছাত্রদের কি রেজাল্ট পরিবর্তন হবে নাকি আমার পার্সোনাল পরিবর্তন হবে? ঠিক আছে, সেটা ব্যাংক ড্রাফটে আপনি দিতে পারবেন বা সিবিএসসি অফিসেও গিয়ে আপনি দিতে পারবেন। এখানে দেখুন ক্লিয়ারলি লেখা আছে আপনি আপনার roll number, name, address correctly দিতে পারবেন এবং রোল নম্বর, নেম একদম ব্যাক সাইড ব্যাংক ড্রাফটে সুন্দর করে লিখতে হবে। তার মানে কি পার্টিকুলার আপনার পেপারটাই ভালো করে লক্ষ্য করা হবে আপনি যেটা দিচ্ছেন। এবং তো এবার দেখুন, এবার আসলেই রেজাল্টটা কতটুকু পরিবর্তন হবে। একবার কিন্তু result all India basis result কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, তারপর এবার যে আবার যে রিক্লিয়ার আবার যে রেজাল্ট দেবে সেটার কিন্তু কোনো ভরসা নাই। আপনারা জিজ্ঞেস করে দেখবেন আগে যেসব বন্ধুরা এক হাজার টাকা দিয়ে চ্যালেঞ্জ করেছিল তাদেরকে ফিডব্যাক আপনি নেবেন, এখানে তেমন একটা বিশেষ লাভবান হয়নি। সিটেট অফিসিয়াল ওয়েবসাইটে যে অর্থাৎ আমাদের সিটেটের যে বিশেষজ্ঞ যারা রয়েছেন ওনারা যে আনসার কিগুলো সাবমিট করেন এটাই কিন্তু কারেক্ট আনসার কি বলে ওনারা মেনে নেন, ঠিক আছে। তো এবার আমি ভাববো, আমি বলবো কি আপনার নোটিশটা আপনাদের দিলাম এই কারণেই যে আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা পাঁচশো টাকা আবার রি দিতে পারেন, না হলে না দিলেই ভালো, কারণ সেটা কতটুকু পরিবর্তন হবে সেটা বলা যাচ্ছে না। পরিবর্তন না হওয়ার ninety percent ninety nine percent chance আছে পরিবর্তন না হওয়ার, আর ওয়ান পার্সেন্ট ধরে নিতে পারি পরিবর্তন হতেই পারে, কিন্তু সবগুলো যে পরিবর্তন হবে সেটাও কিন্তু একদম দুঃসাধ্য ব্যাপার হয়ে চলেছে। তো তার চেয়ে ভালো ম্যাটার হচ্ছে আপনারা নতুন যে সিটেট হতে চলেছে তার জন্য প্রিপারেশন করুন, ভালো করে প্র্যাকটিস করুন, আগে থেকে একটা ভালো নম্বর নিয়ে আসার চেষ্টা করুন, তাহলে সেটা যথেষ্ট আপনার জন্য হেল্পফুল হবে। এবার দেখুন নতুন সিটেট আমাদের কবে হবে, NEXT CTET আমাদের কবে হবে। তো দেখুন আমরা সবাই জানি আজকে প্রিভিয়াস সাত আট বছর থেকে আমি এই সিটেট নিয়ে কাজ করছি, তো সাত আট বছরের এক্সপিরিয়েন্স নিয়ে বলছি যে সিটেট বছরে হাইয়েস্ট দুইবার হয়ে থাকে। মধ্যে একবার সমস্যা হয়েছিল যার কারণে করোনা ভাইরাসের কারণে বছরে একবার হয়েছিল, কিন্তু বা এক বছর আমাদের ড্রপ হয়েছিল, কিন্তু বছরে দুবার হয়েছিল। বছরে দুবার সিটেট হয়, বছরে কিন্তু তিনবার সিটেট হয় না। একটি ইয়ারে আমাদের বছরে দুবার সিটেট হয়, তিনবার সিটেট হয় না। তো এই হিসাবে যদি আমরা দেখি তাহলে আমাদের অলরেডি জানুয়ারি হয়ে গিয়েছিল, ঠিক আছে ভাই, জানুয়ারি চব্বিশ আমাদের সিটেট হয়ে গেছে, তারপর আমাদের জুলাই সিটেট আমাদের হয়ে গেছে, জুলাই চব্বিশ, জুলাই চব্বিশ হয়ে গেছে। তার মানে দুই হাজার চব্বিশে আমাদের দুইটা মানে সিটেট হয়ে গেছে। এবার অনেকে আবার আমি অনেক ইউটিউব চ্যানেলে দেখছি বা অনেক ভাইরা কমেন্ট করে জানিয়েছেন বা অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছেন, তো যাই হোক ওনারা কোন ইনফরমেশনে ভিডিও বানিয়েছেন সেটা আমার বলার কথা নয়, শুধু আমি আমার মতামতটা ব্যক্ত করছি। তো এখানে দেখুন ওনারা বলেছেন কি ডিসেম্বর চব্বিশ, তো আপনারা ভাবছেন যে স্যার ডিসেম্বরে সিটেট হবে, তো ডিসেম্বরে যদি সিটেট হয় তাহলে দেখুন একটি দুই হাজার চব্বিশে তিনবার সিটেট হয়ে যাচ্ছে, কিন্তু তিনবার সিটেট আজ পর্যন্ত সিটেটের ইতিহাসে সিটেটের ইতিহাসে আজ পর্যন্ত বছরে তিনবার কখনো সিটেট হয়নি। হাইয়েস্ট বছরে দুবার সিটেট হয় এবং বছরে সিটেট বছরে ওনারা টেট অনুষ্ঠিত করেন দুবার। তো এই হিসেবে যদি আমরা দেখি তাহলে NEXT CTET আমাদের আমি আমার আমার মত অনুযায়ী আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে জানুয়ারি টু থাউজেন্ড পঁচিশে হবে।
ঠিক আছে, ডিসেম্বর যে হওয়ার কোনো চান্স নেই, রিজনটা আমি আপনাদের বললাম। তো জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনাদের যে টেট হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে এবং সেটা নোটিফিকেশন কবে আসবে এটা একটা কথা চলে আসছে। তো নোটিফিকেশন আমার অনুমানের ভিত্তিতে আমি বলতে পারি যে এটা লাস্ট ডেট আপনাদের দিয়েছে পনেরো নয় দুই হাজার চব্বিশ, পনেরো নয়। তো পনেরো নয়ের আগে আপনারা নোটিফিকেশন পাবেন না, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার একটা আমি একটা আমার অনুমান করে বলতে পারছি যে পনেরো নয়ের আগে আপনার যেহেতু একটি কাজ প্রসেসিং চলছে, এই কাজটা প্রসেসিং চলবে, ঠিক আছে। তো পনেরো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের অ্যাপ্লাই প্রসেসটা চলবে। তারপর আরও কিছুদিন ধরে নিন আরও এক সপ্তাহ দশ দিন আপনাদের সেই প্রসেসিংয়ের ভিত্তিতে কিছুটা হলেও কাজ কিছুটা হয়তো বা চলতেই পারে, ঠিক আছে, তার কিছুটা সময় যাবে। তো আপনারা এখানে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর বলতে পারেন, অর্থাৎ অক্টোবরের মাসের প্রথম দিকে, অক্টোবরের প্রথম দিকে আপনারা নোটিফিকেশন পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে, আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন যে জানুয়ারিতে হয়ে যাবে। তো অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাত্র তিন মাস আপনারা পাবেন। তো তিন মাস আপনারা স্টাডি করে আপনারা, বা অক্টোবরে যদি শেষের দিকে দেয় তাহলে আপনারা নভেম্বর ডিসেম্বর দু মাস পাবেন, এই দু মাস পরে আপনারা সিটেট ক্র্যাক করতেন। তো আপনারা তার থেকে ভালো যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা যায় যে জানুয়ারি পঁচিশে যখন সিটেটা অনুষ্ঠিত হবেই, তাহলে আপনারা এখন থেকে স্টাডি শুরু করে দিন, অফিসিয়াল নোটিফিকেশন অপেক্ষা করবেন না, আপনারা এখন থেকে ভালো করে স্টাডি করুন। স্টাডি ম্যাটেরিয়ালসগুলো যেখান থেকে পারেন সেখান থেকে আপনারা যেখান মানে যে কোনো অবস্থাতে আপনারা সেগুলা নেওয়ার চেষ্টা করুন। বিভিন্ন লাইব্রেরিতেও পাচ্ছেন, আমাদের কাছেও কিছুটা স্টাডি ম্যাটেরিয়াল আছে, আপনারা পেতে পারবেন। এবং আমাদের চ্যানেলে বাংলা ভাষার সম্পূর্ণ কনসেপ্ট আপনারা পাচ্ছেন, প্রোভাইড করছি আমরা। ক্লাস স্টার্ট হয়ে গেছে, আপনারা সবগুলা ক্লাস নিয়মিত সিকোয়েন্স ওয়াইজ আপনারা দেখতে থাকুন। বাংলা ভাষায় ত্রিশের মধ্যে একটা ভালো নম্বর আপনারা ক্লিক করতে পারবেন। এই চ্যানেলে আমরা বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স প্রোভাইড করব। শুধু বাংলা করলে হবে না, আপনাকে কিন্তু সবগুলা ভাষায় দেখতে হবে, সুতরাং সবগুলোই আপনারা দেখবেন। শুধু বাংলা ভাষার জন্য আমাদের চ্যানেলটা আপনারা ফলো করে রাখতে পারেন, ঠিক আছে। তো আজকের সেই তিনটা আপডেট নিয়ে আমি আপনাদের ছোট্ট ইনফরমেশন দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে ক্লাস আমরা শুরু করব, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।